ঘুমের মধ্যে বোবায় ধরে, এটা আজকে নতুন কিছু নয়, সারা বিশ্বে সব জায়গায় এই ধরনের ঘটনাগুলো কম বেশি ঘটে থাকে। কাউকে জীবনে একবার ধরে, কাউকে জীবনে বারবার ধরে, আবার কাউকে ধরেও না। এই বোবা জিন যে আছে এটা সত্য। মানুষ যখন ঘুমায়, ঘুম থেকে হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে সে একটা ভারী একটা কিছু অনুভব করে, তার গায়ের মধ্যে চেপে ধরে আছে, কথা বলতে পারে না, নড়তে পারে না, চড়তে পারে না, ডাক দেয় কিন্তু সেই শব্দ হয় না, মনে হয় যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসতেছে, কি যেন একটা চেপে ধরে আছে, এমন ঘটনা ঘটে। বোবা, এটা সত্য। কিন্তু দুঃখজনক বিষয় হলো বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞান এটাকে বিশ্বাস করে না, তারা এটাকে প্যারালাইসিস, sleeping paralysis বলে চালিয়ে দিচ্ছে। ওনারা তাদের ব্যাখ্যা করেছেন যে মানুষের বিভিন্ন মানসিক সমস্যা থেকে, দুশ্চিন্তা থেকে নাকি এটা হয়ে থাকে, অথচ জ্বীন জাতি যে সত্য এতে কোনো সন্দেহ নেই।
জিন আসর করে, এটা অদৃশ্য একটা প্রাণী। জিসমুন নারিউন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, আগুনের তৈরি একটা সৃষ্টি, তারা চাইলে যে কোনো আকৃতি নিতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য সৃষ্টি রয়েছে, তার মধ্যে কিছু সৃষ্টি দৃশ্যমান, আবার কিছু রয়েছে অদৃশ্য। যেমন মানব জাতি হলো দৃশ্যমান, পশু পাখি যা রয়েছে সব কিছু দৃশ্যমান প্রাণী, কিন্তু আল্লাহর সৃষ্টি জিন জাতি, ফেরেশতাকুল, এদেরকে কখনো দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরা দিলেন, সেই সূরাটার নাম হলো সূরাতুল জিন। জিনদের নামে একটা সূরাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। সেই জিন জাতিকে অবিশ্বাস করার কোনো ওয়ে নাই। জিনদের মধ্যে যারা খারাপ তাদেরকে কোরআনুল কারীমে শয়তান বলে উল্লেখ করা হয়েছে। আবার জিন জাতির সৃষ্টিকে সব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ বলছেন সূরা জারিয়াতের বর্ণনা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। ওই জিন জাতিরা, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম, তারা এবং তার দলবল তোমাদেরকে দেখতে পায় কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাও না। ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন, নিশ্চয়ই যারা ঈমান আনে না, আল্লাহর প্রতি বিশ্বাস করে না, তাদেরকে আমি তাদের জন্য শয়তানকে বন্ধুরূপে বানায়া দেই। কার কথা? আল্লাহর কথা।
তার মানে তার মানে বোঝা যায় জিন সত্য, এটা ঘুমের মধ্যে আসর করে। জিনদের মধ্যে এক শ্রেণীর জিন রয়েছে যারা হলো বোবা, কথা বলতে পারে না। এরা অনেক সময় মানব সমাজে ঢুকে পড়ে, মানুষকে ভর করে, আর তারা মানুষের ঘুমের টাইমটাকে বেশিরভাগ বেছে নেয়। ঘুমের টাইমটার সময় মানুষকে তারা আসর করে থাকে এবং মানুষ যখন ঘুমায় তাদেরকে আসর করে, আর মানুষ যখন দোয়া দুরুস পড়ে তখন এই জিন তাকে ছেড়ে চলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিন হলো তিন প্রকার। এক প্রকার আকাশে উড়ে বেড়ায়, আরেক প্রকার কুকুর এবং সাপের সুরতে দুনিয়াতে বসবাস করে, আরেক প্রকার হলো আসা যাওয়া করতে থাকে। এই তিন প্রকার জিন রয়েছে। জিনদেরকে আল্লাহ তাআলা আগুনের অগ্নিশিখা, উত্তপ্ত আগুন থেকে তৈরি করেছেন, যেটা আল্লাহ তাআলা বলছেন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। মানব জাতির পূর্বে জিনকে অগ্নিশিখা থেকে তৈরি করা হয়েছে। এজন্য আল্লাহ বলেছেন ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যারা আল্লাহর জিকির থেকে নিজেদেরকে বিরত রাখবে, আল্লাহ বলছেন শয়তানকে তাদের সহচর হিসেবে আমি নিয়োগ করে দিব। যারা আল্লাহকে আল্লাহর জিকির করবে না, আল্লাহর নাম স্মরণ করবে না, ঘুমানোর সময় কিংবা টয়লেটে যাওয়ার সময়, মসজিদের প্রবেশের সময়, সফরের সময় আল্লাহকে স্মরণ করবে না, আমার আল্লাহ বলছেন তাদেরকে শয়তান তাদের সহচর বানায়া দিব। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। তাদের সহচর হিসাবে জিনগুলোকে নিযুক্ত করে দিবেন কে? শয়তান মানুষের রক্তে রন্ধ্রে রন্ধ্রে চলাচল করে। শয়তান মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সব সময় চেষ্টা করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের বর্ণনায় বলছেন, গতকাল রাতে এক জিন, এক শয়তান আমার উপর চড়াও হতে চেয়েছিল। সে চেয়েছিল আমার নামাজকে নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আমার আল্লাহ আমাকে সাহায্য করলেন, আমাকে ক্ষমতা দিলেন, তার উপর বিজয় করে দিলেন। এই হাদিসের আরেকটা বর্ণনা এসেছে, নাসাইর বর্ণনা। আল্লাহর হাবিব বললেন, আমি তাকে ধরে ফেললাম, তার গলা চেপে ধরলাম, তাকে আসার দিলাম, এমনকি তার মুখের আর্দ্রতা পর্যন্ত আমি অনুভব করলাম। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন রাতের বেলা উপনীত হবে, রাত যখন ডানা মেলবে, তোমাদের সন্তানগুলোকে তোমরা লক্ষ্য রাখবা, বাইরে হতে দিবা না, কেননা ওই সময় শয়তানগুলো থাকে। আবার বলছেন, যখন রাতটা একটু পরেই হয়ে যাবে, তখন তোমরা ছাড়তে পারো। যখন তোমরা ঘরের মধ্যে ঢুকবা, দোয়া পড়ে ঢুকবা, বিসমিল্লাহ পড়ে ঢুকবা, কোন শয়তানের ক্ষমতা নাই তোমার ঘরের দরজা খোলার জন্য। আল্লাহু আকবার। এজন্য আমরা শয়তান থেকে আশ্রয় পাওয়ার জন্য বিসমিল্লাহ বলে ঘরে ঢুকবো, তাহলে সেই ঘরের মধ্যে আর শয়তান ঢুকতে পারে না। আর যেই ঘরের মধ্যে শয়তানি কার্যকলাপ হয়, ঘুমের সময় বিভিন্ন সিনেমা দেখতে দেখতে ঘুমায় যায়, এই জন্য বোবা ধরে। টয়লেটে যায়, দোয়া পড়ে না, বোবা ধরে। হাদিসের মধ্যে আসছে প্রস্রাব পায়খানার জায়গাগুলো হলো নাপাক, এই জায়গায় শয়তানগুলোর বসবাস, তারা সেখানে থাকে।
টয়লেটে ঢুকার আগে এই জিন থেকে আল্লাহর কাছে পানাহা চাবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুস হচ্ছে খবিসের প্লুরাল, আর খবিসাতুন এটার প্লুরাল হচ্ছে খাবাইস। মানে আল্লাহ খারাপ জিন, খারাপ পরী, মানে জিন আর জিন্নাহ, পুরুষ জিন নারী জিন, এই সব ধরনের খারাপ জিনের নজর থেকে তুমি আমাকে হেফাজত করো। এরা টয়লেটের ভেতরে থাকে। এই দোয়া পরে যখন আপনি ঢুকে যান, ওদের চোখের সামনে পর্দা নামিয়ে দেয় কে? ওরা আপনার কোনো ক্ষতি করতে পারে?
ঘুমানোর সময় বোবা যাতে না ধরে এই জন্য আপনি অজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন, আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। কেননা আয়াতুল কুরসি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার এমন একটি আয়াত, যে আয়াতুল কুরসি পড়ে রাতের বেলা ঘুমাবে, সারা রাত আল্লাহ তাকে অনিষ্ট থেকে হেফাজত করে দিবে এবং তার জন্য আল্লাহ তাআলা একজন পাহারাদার নিযুক্ত করে দিবে।
জিন ভূতে যদি আসর করে, অশরীরী কোনো প্রাণী যদি আপনার উপর ভর করে ক্ষতি করতে চায়, আপনি যদি ফিল করেন, আপনি আয়াতুল কুরসি পড়বেন, আপনি সূরা ফালাক সূরা নাস পড়ে ফু দিবেন, jiner badshaও দিবে দৌড়। কথা বলেন। আর প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসি পড়া লাগবে কি লাগবে না? বিষ্ণু বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে তার মরণ। লোকটা মরে না তাই জান্নাতে ঢুকে না, মরলেই জান্নাতে ঢুকবে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পড়ে আপনি রাতের বেলা ঘুমান, ডান কাঁধে ঘুমাবেন, ওযু করে ঘুমাবেন, দোয়া দুরূদ পড়ে ঘুমাবেন, সারা রাত আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পাহারাদার নিযুক্ত হয়ে যাবে, আর কোন শয়তান আপনার বিন্দু পরিমাণ পর্যন্ত ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। আর আজকের চিকিৎসা বিজ্ঞানের সেই উদারপন্থীরা, সেই নাস্তিকরা, তারা বলে sleeping paralysis এটা নাকি একেবারেই নর্মাল ব্যাপার, এটা নাকি একেবারে সিম্পল একটা ব্যাপার, এটা নাকি মানুষের সাধারণ ঘুম, গভীর ঘুম থেকে নাকি এটা হয়ে থাকে। এবং তাদের কাছে যখন কেউ যায় ঘুমের পিল দিয়ে দেয়। এটা কোনো ম্যাথমেটিক্যাল প্রুফ হতে পারে না। বরং যাদের এই বোবা ধরেছে, যাদেরকে ধরে বোবারা, অনেক সময় দেখা গেছে হালকা ঘুমের সময় এই বোবা চেপে ধরে, এটা অনেক প্রমাণ রয়েছে। আবার অনেকে হালকা ঘুমের মধ্যে টেরও পেয়েছে এই শয়তান জিনগুলো আসা যাওয়ার শব্দ পাওয়া গেছে, তাদের বিকট কালো বিকট বিশ্রী চেহারা পর্যন্ত দেখা গিয়েছে, এমনও নজির আছে। আর দোয়া দুরুজ পড়লে তো এটা চলেই যায়। উপর হয়ে ঘুমানো যাবে না, চিত হয়ে ঘুমানো যাবে না, সব সময় আল্লাহর জিকির করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের বর্ণনায় বলেছে, একজন ব্যক্তি যখন রাতের বেলা ঘুমাতে যায় তখন শয়তান তার কাছে এসে তিনটা গিরা লাগায়। কয়টা? তিনটা গিরা লাগায়। তিনটা গিরা লাগায় সে বলে, হে সামনের দীর্ঘ রাত, তুমি ঘুমাও, ঘুমাতে থাকো। লম্বা রাতের আশঙ্কা আশা দিয়ে লোকটাকে ঘুম পাড়ানোর কথা বলে। যখন সকালবেলা লোকটা ঘুম থেকে উঠে, উঠার সঙ্গে সঙ্গে যখন আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, সাথে সাথে হাদিসের বর্ণনা এসেছে ওই শয়তানের লাগানো তিনটা গিরার প্রথম গিরাটা খুলে যায়। সুবহানাল্লাহ। সে যখন উঠে ওযু করতে যায়, দ্বিতীয় গিরাটা খুলে যায়। তারপরে যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়ে নামাজ আদায় করে, তৃতীয় গিরাটা খুলে যায়। আল্লাহর হাবিব বলছেন, লোকটার সারাদিনের কর্মময় কর্মক্ষেত্র প্রাণবন্ত থাকে, উৎফুল্ল থাকে। আর যেই ব্যক্তি এই কাজগুলো করবে না, সারাদিন অলসভাবে তার কেটে যাবে, কাজের মধ্যে মন বসবে না। এই জন্য আপনি দিনটা শুরু করেন ফজরের নামাজ দিয়ে, তাহলে দিনটাকে বরকতময় করে দিবেন কে? আল্লাহ আপনার জীবনটাকে ধন্য করে দিবেন, কাজের মধ্যে মন বসায় দিবেন, যেই কাজে যাবেন সেই কাজে সফলতা দান করবেন কে? সেই আল্লাহর সফলতা পেতে হলে দিন শুরু করবো আল্লাহর নাম নিয়ে, শেষ করব আল্লাহর নাম নিয়ে। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? এই জিন জাতি সত্য, জিনরা যে পৃথিবীতে আসে বিভিন্ন সময় আসর করে, বিভিন্নভাবে কোরআন ও হাদিসের চিকিৎসা দ্বারা এগুলিকে দূর করানো গেছে। অনেক অসংখ্য নজির রয়েছে, অসংখ্য প্রমাণ রয়েছে। জিনগুলো বিভিন্ন কারণে মানুষকে আসর করে থাকে। এর মধ্যে একটা কারণ হলো এগুলি দুষ্টামি করে, অনেক সময় এগুলি মাস্তানি করে, আবার অনেক সময় কাউকে পছন্দ করে আশ্রয় করতে পারে। আবার আবার অনেক সময় এই জিন জাতির চলাফেরায় মানব জাতি যদি কোনো ডিস্টার্ব করে, কোনো প্রকার তাদেরকে কষ্ট দেয়, তাহলেও জিন জাতি তাদেরকে আসর করতে পারে। জিনেরা প্রথম আসমানে গিয়ে আসমানের খবর নিয়ে আসতো, আকাশের দিকে গেলেই তাদেরকে উল্কো পিণ্ডা নিক্ষেপ করা হতো।
এই জিনেরা এসে বিশ্বনবীর কাছে কালিমা পড়ে একদল জিন মুসলমান হয়েছে।
বিশ্বনবীর কণ্ঠের সুমধুর তেলাওয়াত শুনে একদল জিন বলেছে, আর ওই কথাটা আল্লাহ কোরআনে কোট করেছে, ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। আমরা কি আজীব কোরআনের তেলাওয়াত শুনলাম, যে কোরআন মানুষকে হেদায়েতের পথ দেখায়, এর চেয়ে কোনো দামি জিনিস পৃথিবীতে নাই, ফলে এই কোরআনের উপর আমরা ঈমান আনলাম। এই জিন জাতীয় বিষ্ণু ইসা ইসলামের কাছে ঈমান এনে কালিমা পড়ে মুসলমান হয়েছে।
একদল জিন যখন হেজাজের নাখলা দিয়ে যাচ্ছিল, ফজরের তেলাওয়াত জিনরা শুনলো, অবাক হয়ে গেল। সাথে সাথে সব জিনগুলো ইসলাম কবুল করলো, সত্যায়ন করলো। আমার আল্লাহ বিশ্ব নবীকে সূরা নাজিল করে জানিয়ে দিলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ও নবী, আপনি বলেন আপনার প্রতি ওহী নাজিল করা হয়েছে, আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন, একদল জিন শুনতেছিল আপনার কোরআন তেলাওয়াত। যখন তারা আপনার তেলাওয়াত শুনলো, তারা বলল, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, নিশ্চয়ই আমরা এমন আশ্চর্যজনক কোরআন শুনলাম, ইয়াহদি ইলার রুশদি, যেই কোরআন মানুষকে হেদায়েতের দিকে ডাকে, যেই কোরআন মানুষকে সৎপথে নিয়ে যায়, ফাআমান্না বিহি, আমরা সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম, সেই রাসূলুল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, কখনোই আমরা সেই এক আল্লাহর সঙ্গে শরীক করব না। আল্লাহু আকবার। এই জিন জাতি ইসলাম কবুল করলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনে। আজকে যারা এই বোবা জিনকে অস্বীকার করবে এরা কুফরির শামিল। যারা জিন ভূতকে, ভূত মানে বাংলায় বলা হয়, যারা জিনকে অস্বীকার করবে তারা কুফরির শামিল। একজন সাহাবী দেখলেন একটা জিন কেবলার দিকে ফিরে পশমের জুব্বা গায়ে দিয়ে নামাজ পড়ছিলেন। ওই জিনটা নামাজ শেষ করলো, সাহাবী তাকে সালাম দিলেন। জিনটা সালামের জবাব দিয়ে বলছে, ও সাহাবী, তুমি কি অবাক হচ্ছ আমার গায়ের পশমের জুব্বা দেখে? অথচ আজকে আমার গায়ের এই পশমের জুব্বাটা সাত শত বছর পর্যন্ত আমি পরে আছি। আল্লাহু আকবার। সাত শত বছর পর্যন্ত সেই জিনটা জুব্বাটা পরে আছে আর বলতেছে, এই জুব্বা পরে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ করেছি, আবার এই জুব্বা পরে আমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সাক্ষাৎ লাভ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে জিন জাতি যুগে যুগে ছিল, আছে, থাকবে, এটাকে অস্বীকার করার কোনো কারণ নাই। বরং এটা থেকে বাঁচার জন্য কোরআন আছে, হাদিস আছে। মানুষ আশরাফুল মাখলুকাত, জিন জাতি মানুষকে হয়তো সাময়িক সময়ের জন্য কষ্ট দিতে পারে, ডিস্টার্ব করতে পারে, কিন্তু বোবা জিন ধরলে মানুষ মারা গেছে এমন কোনো নজির নাই। তাহলে মানব সংকট দেখা দিত।
বরং এটা থেকে বাঁচার জন্য আপনাকে গুনাহমুক্ত থাকতে হবে। আপনার রুমে কোনো প্রাণীর ছবি রাখা যাবে না, যেখানে রহমতের প্রাণীর ছবি থাকলে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আপনি ঘুমাচ্ছেন, টিভি দেখতেছেন, বিভিন্ন সিনেমা দেখতে দেখতে ঘুমায় গেছেন, তাহলে এই ঘুমের মধ্যে বরকত আসবে না, শয়তান আসর করতে পারে। আপনাকে টয়লেটে যেতে হবে সুন্নত তরিকায়, দোয়া পড়ে বাম পায়ে ঢুকতে হবে, শরীর ঢেকে রাখতে হবে, মাথা ঢেকে রাখা সুন্নত, মাথা ঢেকে রাখতে হবে। আবার সেখান থেকে ডান পা দিয়ে বের হতে হবে, ওযু করে ঘুমাতে হবে, ডান কাত হয়ে ঘুমাতে হবে, দোয়া দুরুজ পড়ে ঘুমাতে হবে। কখনোই উপর হয়ে ঘুমাবেন না, চিত হয়ে ঘুমাবেন না। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আপনি ঘর থেকে বের হবেন পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গতকাল রাতে আমাকে একটা সর্পদংশন করেছে, বিচ্ছু দংশন করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাকে বলি নাই সন্ধ্যাবেলা পড়বা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহর সকল নাম নিয়ে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, সকল ক্ষতি থেকে, অনিষ্ট থেকে। সকাল সন্ধ্যায় তিনটা এই দোয়াটা তিনবার পড়েন, সব ক্ষতি থেকে মুক্তি দিয়ে দিবেন কে? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গর্তের মধ্যে প্রস্রাব করবা না, গর্তের মধ্যে জিনদের বাসা। আপনি যদি সেখানে প্রস্রাব করেন তাহলে সেই জিনের গায়ে লাগতে পারে, আপনার ক্ষতি করতে পারে। আবার বিশ্বনবী বললেন, হাড্ডিগুলো হলো jiner khabar. বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা সংবাদ পৌঁছালো, ওই যে খন্দকের যুদ্ধে একজন সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো নববিবাহিত। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তোমাকে জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, চলে যাও। বললেন, যাওয়ার সময় সঙ্গে একটু অস্ত্র রাখবা, কেননা অমুক গোত্র তোমার উপর আক্রমণ করতে পারে। ওই সাহাবী যখন ঘরের মধ্যে আসলেন, ঘরের দরজার দুই দরজার পাটির সামনে তার বিবিকে দেখতে পেলেন। নতুন বউকে এইভাবে দেখে আত্মসম্মান বোধে লাগলো, বর্ষা দিয়ে আঘাত করতে চাইলেন। বিবি বলছে, খবরদার, আঘাত করবা না, একটু দেরি করো, তাড়াহুড়া করবা না, ঘরের মধ্যে এসে দেখো কি। ওই সাহাবী যখন ঘরের মধ্যে ঢুকলো, দেখতেছে খাটের উপরে একটা সাপ পেঁচিয়ে বসা আছে। ওই সাহাবী তখন সেই সাপকে বর্ষা দিয়ে আঘাত করলেন, আঘাত করে তাকে মেরে ফেললেন। একটু পরে সাহাবীও মারা গেল। এখন কে আগে মরছে এটা জানা জানা, সাপটা আগে মরেছে নাকি সাহাবী আগে মরেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সংবাদ গেলে আল্লাহর হাবিব বলছেন যে মদিনার কিছু কিছু জিন আছে যারা ইসলাম কবুল করেছে, তোমরা ঘরের মধ্যে সাপ দেখলে তিন দিন সময় দিবা। কয়দিন? তিন দিন। নিয়ম হলো ঘরের মধ্যে আপনি যদি কোনো সাপ দেখেন তাহলে এটাকে আপনি উচ্চ আওয়াজে বলবেন, বেরিয়ে যাও, চলে যাও। কমপক্ষে তিন দিন সময় দেন, কেননা জিনগুলো সাপের সুরতে অনেক সময় ঘরের মধ্যে আশ্রয় করে, আশ্রয় নেয়। এটা শুধু ঘরের ক্ষেত্রে, পাহাড় পর্বত জঙ্গল রাস্তাঘাটের ক্ষেত্রে না। যদি আপনি দেখেন এটা সাপের আলামত তাহলে আপনি মারতে পারেন, আর যদি ঘরের মধ্যে, আর যদি দেখেন না এটা অন্য কোনো আলামত তাহলে এটাকে আপনি সতর্ক করে দেন, তিন দিন সময় দেন, ধরেই মারবেন না। কেননা আপনি যদি জিনের উপর অ্যাটাক করেন জিন আপনার উপর অ্যাটাক করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক এবং দুষ্ট জিনদের কবল থেকে আমাদের মানব জাতির সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করে দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।